হাই দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যার খাবার এটা আমরা দেখাবো সে হলো আমাদের নবেন্দ্রনাথ বসাক লেনের রফিক বাবুর্চি। 200 টাকার তেহারি, এখানে 200 টাকার গরুর তেহারি সে দিয়েছে, মানে 280 টাকা তার রেট আর কি, মানে 200 টাকা আমি বলছি আমার 200 টাকার দেন, এত টাকার বাজেট নেই, তারপরে 200 টাকার দিছে। দেখেন গুড়া গুড়া কয়েকটা মাংস, মানে 4 5 6 টুকরো হইতে পারে, যেটা আসল মাংস যদি আমরা গড়বাড়ির হিসাবে চিন্তা করি তাহলে এখানে বড় জোর 2-3 টুকরা মাংস আছে। আর এই দেখেন এই চাল, মানে 200 টাকার মধ্যে সে কত কম খাবার দিছে। আমরা যদি একটু মালিটোলা থেকে কিংবা টিপু সুলতান রোড থেকে খাবারটা আনি, 150 টাকার খাবারের চাইতে বেশি। সে 200 টাকার কত কম খাবার, কত মানে কিছু মাংস হালকা পাতলা, আর এই চাল দিয়ে সে 200 টাকা নিয়ে নিছে। অথচ তার কোনো দোকান নাই, তার কোনো খরচ নাই, ভাড়া নাই, দোকান ভাড়া নাই, তারপরে সে আমাদেরকে পাবলিককে এরকম কম দিয়ে ঠকাচ্ছে। যদিও তার তেহারিটা খেতে একটু অন্যদের তুলনায় একটু ভালো, কিন্তু তাই বলে এত দাম, এটা তো মানা যায় না। তো আপনারা কে কে রফিক বাবুর্চির খাবার খাইছেন, কে আর কার কেমন বোর্ডে কমেন্ট আছে জবা প্লিজ জানাবেন। আমার কাছে রফিক বাবুর্চির খাবার মোটামুটি ভালোই লাগে, কিন্তু পরিবারে সে খুবই কমই দেয়, যা মানা যায় না। সেইটা 150 টাকা বিক্রি করতে পারতো, এত প্রফিট করা ভালো না। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম, নেক্সট টাইম আপনারা কিনে দেখেন কত ছোট ছোট মাংস, গুঁড়া মাংস। গুঁড়া মাংস মানে হোটেলের বা বাড়িঘরের পিসের 3 পিস হইতে পারে ম্যাক্সিমাম। তো এরকমভাবে এত দাম নিলে তো আমাদের বাজেটের বাইরে হয়ে যায়। তারপর আপনাদের দেখানোর জন্য আজকে কিনে আসছি। তো সবাই খেয়ে একবার চেক করবেন এবং আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।